গেদু চাচাক তুই কি করিছিস? তক পাইলে নাকি হার গুঁড়ো করে দিবে।
সে কথা আর কইস নে রে দোস্ত। গতকাল বিকেলে চার দোকানে বসেছিলাম, গেদু চাচা স্মার্টফোন কিনছে, তো সেটা নিয়ে এসে আমাক কইলো যে একটা ফেসবুক আইডি খুলে দে। আমি ফেসবুক আইডি খুলে দিলাম। সে কইলো ফেসবুক থেকে একটা পোস্ট করে কিছু লিখে দে। তো আমি বললাম যে কি লিখে দেবো, কি পোস্ট করে দেবো? সে আমাকে কইলো আমার মোবাইলে তো তেমন ছবি নাই, গতকাল কাঁঠালের বিচি ছবি তুলছিলাম, ওটাই পোস্ট করে কিছু লিখে দে। তো আমি কাঁঠালের বিচি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখে দিলাম, আমার বাড়ির গাছের কাঁঠালের বিচি। পোস্ট করার কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল লাইক কমেন্ট। একজন কমেন্ট করছে, আপনার বিচির সাইজ এরকম বড়, দেখতে অনেক সুন্দর, সচরাচর এরকম বিচি দেখাই যায় না। আরেকজন কমেন্ট করছে, আপনার বিচি মুসুরির ডালের সাথে রান্না করলে সেই স্বাদ লাগতো আইনি। আরেকজন কমেন্ট করছে, এর আগে আপনার লাগান বিচি আর কেউ পোস্ট করেনি। শেষের কমেন্ট ছিল আরো বেশি ভয়াবহ। এক সুন্দরী আপু কমেন্ট করছে, ঠিকানা দিলাম ভাই, দয়া করে আপনার বিচি পাঠাই দিলে খুব খুশি হব, আপনার বিচি আমার খুব পছন্দ হয়েছে। তারপর থেকেই গেদু চাচা আমাকে লাঠি দিয়ে খুঁজিচ্ছে। এখন তুই ক, আমার কি দোষ?